Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের ভারতে ইঞ্জিনিয়ারিং শিল্প গড়ে ওঠার কারণগুলি আলোচনা করো এই প্রশ্নের উত্তরটি নিয়ে আলোচনা করব। এর আগের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ দুটো পাঁচ নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। এছাড়া আরও আমরা এই অধ্যায় থেকে আরও বেশ কিছু দু নম্বরের প্রশ্ন, এক নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি, আর তিন নম্বরের প্রশ্ন উত্তরও আলোচনা করেছিলাম। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। আজ আমাদের আলোচনার প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে ইঞ্জিনিয়ারিং শিল্প গড়ে ওঠার কারণগুলো। তাহলে এখানে তোমাদের কিন্তু পয়েন্ট করে ওই উত্তরগুলো লিখতে হয়, ঠিক আছে। তাহলে প্রথম যেটা পয়েন্টটা হবে সেটা হচ্ছে যে ধাতব দ্রব্যের দ্রব্যের যোগান। ইঞ্জিনিয়ারিং যে জিনিসগুলো হয় সেগুলো বিভিন্ন ইঞ্জিনিয়ারিং শিল্পে যে জিনিসগুলো হয় সেগুলো বিভিন্ন ধাতু থেকে তৈরি হয়, ঠিক আছে। যেমন হচ্ছে যে ইস্পাত, তামা, অ্যালুমিনিয়াম, এগুলো এই সমস্ত ভারী ধাতু দিয়ে কিন্তু ভারী ধাতুগুলো কিন্তু এই শিল্পের জন্য খুব ভালো জিনিস তৈরি করা যায়। ইস্পাতের যোগান কোথা থেকে পাওয়া যায়? জামশেদপুর থেকে, ঠিক আছে। আর অ্যালুমিনিয়াম কোরাপুট থেকে, এগুলো দিয়ে বিমান তৈরি হয় এগুলো, ঠিক আছে। এগুলো এগুলোই কিন্তু এই শিল্প গড়ে উঠতে কিন্তু এগুলো খুব সাহায্য করে, এই যে ধাতুগুলো। আর এরপরের পয়েন্ট যেটা আছে সেটা হচ্ছে যে অন্যান্য দ্রব্যের যোগান। তাহলে এই শিল্পের জন্য আর কি কী লাগে? রবারের দ্রব্য, ঢালাই করা দ্রব্য, রং, প্লাস্টিক, এগুলো সবই লাগে। এইগুলো এইগুলো হচ্ছে যে পেট্রোরসায়ন শিল্পের অনুসারী যে শিল্পকেন্দ্র, মানে পেট্রোরসায়নের সাথে যে শিল্পগুলো গড়ে ওঠে সেখান থেকে কিন্তু এগুলো খুব ভালোভাবে খুব সহজেই পাওয়া যায়, ঠিক আছে। এরপরে কি, এরপরের পয়েন্ট যেটা লিখবে সেটা হচ্ছে যে শিল্প সমাবেশের প্রভাব, ঠিক আছে। তাহলে এটা কি হয়? তাহলে যেসব অঞ্চলে অনেক রকম শিল্প দেখা যায় সেখানে কিন্তু ইঞ্জিনিয়ারিং শিল্প গড়ে ওঠে। যেমন হচ্ছে যে হুগলি শিল্পাঞ্চল আর জামশেদপুর, দুর্গাপুর, আসানসোল, এইসব জায়গায় কিন্তু অনেক ইঞ্জিনিয়ারিং শিল্প গড়ে উঠতে দেখা গেছে। কেন? কারণ হচ্ছে যে ওই ওই শিল্প থেকেই কিন্তু অনুসারী শিল্প হিসাবে বা ছোটো শিল্প হিসাবে কিন্তু এই এই ইঞ্জিনিয়ারিং শিল্পগুলো তৈরি হতে দেখা যায়, ঠিক আছে। সেটা ভারী ইঞ্জিনিয়ারিং হতে পারে বা হালকা ইঞ্জিনিয়ারিং হতে পারে, দুরকমই হতে পারে। আর এরপরে হচ্ছে যে বিদ্যুতের যোগান। তাহলে একটা শিল্প তৈরি হতে গেলে কারেন্ট কিন্তু খুব দরকারি একটা জিনিস, ঠিক আছে। তাহলে এখানে মানে বিভিন্ন রকম শিল্পে ভারী ইঞ্জিনিয়ারিংয়ে একরকম বিদ্যুৎ লাগবে, আবার হালকা ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে বিদ্যুৎ বা কারেন্ট অন্যরকম ভোল্টেজ লাগবে এরকম। এছাড়া বিভিন্ন যে মেশিন চালানো হয় সেগুলোর জন্যও কিন্তু এক এক রকম বিদ্যুতের প্রয়োজন হয়। এইগুলোর জন্যে বিদ্যুৎ এখানে খুব গুরুত্বপূর্ণ এবং যেখানে ভারতে এই শিল্পকেন্দ্রগুলো আছে সেখানে কিন্তু সব কিছুরই সুযোগ সুবিধা আছে, সেজন্যই কিন্তু ভারতে এই শিল্পকেন্দ্রগুলো খুব ভালোভাবেই তৈরি হয়েছে। আর একটা জিনিস কী লাগে এই শিল্পের ক্ষেত্রে বা যে কোনো শিল্পের ক্ষেত্রেই, সেটা হচ্ছে যে মেধাবী আর দক্ষ শ্রমিক, এটা এটা কিন্তু লাগে। এই শ্রমিক মানে লেবার যারা কাজ করে। আর এখানে একটু মেধাবী দরকার হয়, কারণ এখানে ইঞ্জিনিয়ারিং শিল্পে বিভিন্ন ইঞ্জিনিয়ার সংক্রান্ত বিভিন্ন কাজ হয়, সেই জন্য এখানে মেধাবী শ্রমিকের প্রয়োজন হয়। এবং ভারতে কিন্তু এই প্রযুক্তি জ্ঞান সম্পন্ন মেধাবী শ্রমিক কিন্তু অবশ্যই আছে, সেই জন্য ভারতে এই শিল্পের ক্ষেত্রে কোনো সমস্যা হয় না, ঠিক আছে। আর এই পয়েন্টগুলোই তোমরা বলবে পাঁচ নম্বরের প্রশ্নের জন্য। আর এখানে তোমাদের একটা কাজ করতে হবে, এই পয়েন্টগুলো বলার পর তোমরা একটা এরকম ভারতের ম্যাপ আঁকবে, ঠিক আছে। আঁকার পর কোথায় কোথায় এই ইঞ্জিনিয়ারিং শিল্পগুলো গড়ে উঠেছে সেই জায়গাগুলো তোমাদের দেখিয়ে দিতে হবে। আমি যেমন দেখিয়েছি দুর্গাপুর, তারপরে অন্ধ্রপ্রদেশ, ঠিক আছে, আর মুম্বাই, এই জায়গাগুলো তোমরা একটু চিহ্নিত করে দেবে। আর তোমরা নিচে লিখে দেবে ভারতের ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র। এইরকমভাবে লিখলে তোমরা কিন্তু পরীক্ষায় অবশ্যই ভালো নম্বরটা পেয়ে যাবে, ঠিক আছে। আর ম্যাপ খুব ভালোভাবে আঁকার দরকার নেই, একটু বোঝানোর মতো আঁকলেই হবে। আর ছোটো করে তোমরা কিন্তু ম্যাপগুলো আঁকবে, ঠিক আছে। আর আমাদের ক্লাস কেমন লাগছে এটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। আর এই ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর আমাদের ক্লাস ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে। আর এরপর আমরা আরেকটা এই অধ্যায় থেকে আরেকটা প্রশ্ন উত্তর নিয়ে, পাঁচ নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এই প্রশ্নটা কি? এই প্রশ্নটা হচ্ছে যে ভারতে মোটর গাড়ি নির্মাণ শিল্পের উন্নতির কারণগুলো আলোচনা করো, ঠিক আছে। তাহলে মোটর গাড়ি নির্মাণ যে শিল্প, তার উন্নতির জন্য ভারতে কী কী ব্যবস্থা আছে সেইগুলো এখানে বললেই উত্তরটা হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এখানে কি লাগবে? যে কোনো শিল্প তৈরি করতে গেলে যেটা লাগে, পয়েন্ট মোটামুটি একই, আমি তোমাদের আগেও বলেছি আবার এই ক্লাসেও বলছি যে এখান থেকে কিন্তু একটা প্রশ্ন মাধ্যমিকে কমন থাকে, ঠিক আছে। তাহলে এ আর এই এই প্রশ্নের উত্তরগুলো পড়া বা মুখস্থ রাখা খুব সহজ, কেন এখানে পয়েন্টগুলো একই রকম থাকে। তাহলে আগেরটা তোমরা কাঁচামাল দেখেছিলে, এখানেও দেখবে, আর প্রত্যেকটা উত্তরেই তোমরা কাঁচামাল পয়েন্টটা অবশ্যই পাবে, ঠিক আছে। তাহলে মোটর গাড়িতে মোটর গাড়ি তৈরি করার জন্য যেসব কাঁচামালগুলো লাগে সেগুলো কিন্তু ভারতে খুব সহজেই পাওয়া যায়, ঠিক আছে। পূর্ব আর মধ্য ভারত থেকে লোহাও পাওয়া যায়, তারপরে ইস্পাত যেগুলো লাগে সেগুলো পাওয়া যায়। এছাড়া অ্যালুমিনিয়াম, তামা, ফাইবার, দস্তা, রং, টায়ার, টিউব সবই কিন্তু ভারতে বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসা হয়, নিয়ে এসে তাহলে ভারতে সবই পাওয়া যায়, সেজন্য কাঁচামালের কোনো অভাব হয় না। তারপরের পয়েন্ট যেটা, সেটা হচ্ছে যে মূলধন বা টাকা। আগেরটাতেও দেখবে এই পয়েন্টটা ছিল, আগের মানে আগের ক্লাসে যেটা আমরা করিয়েছিলাম সেখানে, ঠিক আছে। তাহলে এই যে শিল্পগুলো গড়ে উঠেছে এখানে টাকা কারা দেয়? এখানে আমাদের দেশীয় বিভিন্ন যে কোম্পানি আছে, যেমন তোমরা গাড়ি তো মোটর এই এটা হচ্ছে যে আমাদের দু চাকা আর চার চাকা যে গাড়িগুলো, মানে মোটর বাইক আর চার চাকা যেগুলো থাকে সেইগুলো, ঠিক আছে। এখানে আমরা হিরোর গাড়ি দেখি, ঠিক আছে, মাহিন্দ্রা, টাটা, এরকম বিভিন্ন কোম্পানির গাড়ি দেখি। এগুলো আমাদের দেশীয় কোম্পানি। আর বিদেশি কোম্পানি হচ্ছে ফোর্ড, জেনারেল এগুলো, তারপরে স্করপিও তোমরা যেটা আমাদের যেটা আমাদের দেশে অনেক বেশি চলে, এরকম বিভিন্ন। এরা এরা কী করে? এরা কিন্তু টাকা দিয়ে অনেক সাহায্য করে যাতে এই শিল্পটা ভালোভাবে তৈরি করা যায়, ঠিক আছে। আর এরপরে হচ্ছে উন্নত প্রযুক্তি। এটা কিন্তু এই মানে এই প্রশ্নের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, ঠিক আছে। তাহলে এখানে দেশি আর বিদেশি বিজ্ঞান আর প্রযুক্তির প্রযুক্তিকে কাজে লাগিয়ে কিন্তু ভারতে বাজারে আসা গাড়িগুলোতে গাড়িগুলো তৈরি করা হয়। এবং গাড়িগুলো এমনভাবে তৈরি করা হয় কি হয়, যখন এখন যেরকম বেশি তৈরি করা হচ্ছে যে অল্প তেলে যেন গাড়িটা একটু বেশি দূর যায় আর যেন একটু আরাম বেশি হয়, আরামদায়ক, সেরকমভাবেই কিন্তু গাড়িগুলো তৈরি করা হয়, ঠিক আছে। এবং তাতেই কিন্তু মানুষের অনেক বেশি কেনার আগ্রহ বেশি, ঠিক আছে। আর এর পরের পয়েন্ট হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে সড়ক পথের উন্নতি। তাহলে এখন কিন্তু চারদিকে রাস্তা খুব সুন্দর, সোনালি চতুর্ভুজ আছে। এছাড়া রাজ্য সড়ক বা জাতীয় সড়ক যেগুলো আছে সেগুলো রাস্তা কিন্তু অনেক ভালো। তাই মানুষ কিন্তু এখন ট্রেন বা বাসের জায়গায় নিজেরা এবং সময় বাঁচানোর জন্য মানুষ কিন্তু মোটর সাইকেলকেই বেশি বা চার চাকাকে বেশি ব্যবহার করে, ঠিক আছে। আর এর পরেরটা হচ্ছে বাজার বা চাহিদা। তাহলে ভারত একটা অনেক, ভারতের জনসংখ্যা অনেক বেশি, সেই জন্য এখানে মানুষের বা গাড়ির ব্যবহারও বেশি, তাই এখানে বাজার বা চাহিদা অনেক বেশি, ঠিক আছে। তাই এইসব কারণগুলোই কিন্তু এই শিল্পের উন্নতির জন্য ভারতে খুব ভালোভাবে সাহায্য করেছে। আর এরপর তোমরা একটা এরকম ভারতের ম্যাপ আঁকবে, আগেরটা আমি যেরকম দেখিয়ে দিলাম। এখানে তোমরা এরকম পয়েন্টিং করবে, ওপরে গুরগাঁও, তারপরে এখানে জামশেদপুর, এখানে চেন্নাই, আর নিচে তোমরা এভাবে লিখে দেবে ভারতের মোটর গাড়ি নির্মাণ শিল্পকেন্দ্র। তাহলে কিন্তু উত্তরটা হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এইভাবেই তোমরা এই উত্তরগুলো বাড়িতে খুব ভালোভাবে তৈরি করবে এবং তোমরা অবশ্যই সেগুলো খাতায় লিখবে। পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।